Hello friends, welcome to my channel. তো এক্সাম নিয়ে অনেকে দুশ্চিন্তায় আছো, পরীক্ষা কবে হবে, বয়স বেড়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। অবশ্যই যাদের লাস্ট স্টেজে এসছো তাদের ক্ষেত্রে ব্যাপারটা প্রচণ্ড চাপের। যাদের অনেকগুলো ভ্যাকেন্সি মিস হয়ে গেছে এটার দিকে তাকিয়ে আছো। আবার তোমাদের অনেকে আছো যারা ওবিসি কেস হয়েছে, ওই নিয়ে এক্সাম বন্ধ রয়েছে, সেই নিয়ে চাপে আছো কবে কি হবে না হবে। তো তাদের জন্য কিছু কথা বলবো আমি এই ভিডিওতে। তো দেখো, আমাদের যখন ভ্যাকেন্সি, আমাদের যখন রিক্রুটমেন্ট হচ্ছিল, প্রিলি হয়ে যাওয়ার পর কনস্টেবল রিক্রুটমেন্টে মাঠ হয়, পিইটি পিএমটি হয়, সেই সব কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন আমাদের মেন্স হয়ে যায়, তারপর কিন্তু আমাদের কোর্ট কেস হয়ে যায় ভ্যাকেন্সিটার উপর। সেই কোর্ট কেসও কিন্তু সেমভাবে চলছিল, অনেক দিন চলেছে, তারপর গিয়ে কিন্তু আমাদের ফাইনাল মেরিট বেরায়। তো বর্তমানে যা কম্পিটিশানের যুগ, যা পরিস্থিতি, এই ছোট ছোট কিছু জিনিসগুলো তোমাদের ফেস করতে হবে। কিন্তু সেই পরিস্থিতিতে তোমরা যদি মনোবল ভেঙে দাও, পড়াশোনা না নাও, প্রস্তুতি না নাও, তাহলে ওটা সমস্যা তোমাদের পড়তে হবে। আমি তোমাদেরকে কথাগুলো এই কারণেই বলি, কারণ আমি যখন প্রস্তুতি শুরু করি, প্রিপারেশান শুরু করতেই হয়ে যায় কুড়ি সালে লকডাউন, একুশ সালে লকডাউন, কোনো ভ্যাকেন্সিও বেরোয় না, কোনো পরীক্ষাও হয় না। সেই সময় কিন্তু আমার চেনা পরিচিতির মধ্যে ম্যাক্সিমাম এই লাইন ছেড়ে প্রাইভেট জবে সেটেল হয়ে যায়। কিন্তু আমি একজনের কথা খুব মেনে চলি, সে আমায় বলেছিল লকডাউনটা যার, আগামী দিনের ভবিষ্যৎটাও তার, সমস্ত লক্ষ্যগুলো অ্যাচিভ হবে। আমি কিন্তু লকডাউনটা পুরো পড়াশোনায় ডেডিকেট করে দিই। তারপর লকডাউন যেতে কিন্তু যে কটা এক্সাম হয়েছে প্রত্যেক কটায় আমি পাস করি। তো এই ছোট ব্যাপারগুলো তোমরাও মাথায় রেখে চলো, তোমাদেরও ভালো হবে। এটা এপ্রিল মাস, আর তোমরা দু আড়াই মাস অপেক্ষা করো, যে ভ্যাকেন্সির তোমরা ফর্ম ফিল আপ করেছো সেই নিয়ে একটা জায়গায় তোমরা এমনিই পৌঁছে যাবে। আর একবার পরীক্ষা হয়ে গেলে প্রিপারেশানের দৌড়ে তোমরা যখন ঢুকে যাবে, চোখের নিমেষে কিন্তু টাইম চলে যাবে আর জয়নিংয়ের ডেটও চলে আসবে। এটাই হয়, সেটা তোমাদের মাথায় রাখতে হবে।
তো এই দু আড়াই মাস যার যা উইক পয়েন্ট আছে এমনভাবে প্রস্তুতি নাও যাতে একটা সিট, একটা ভ্যাকেন্সি তোমাদের হয়ে যায়। এই জিনিসটা মাথায় রেখে নিজেদের উইক পয়েন্টগুলো কাজ করো, বারবার প্র্যাকটিস করো আর মাইন্ড ফ্রেশ রাখো।